আসসালামু আলাইকুম। রান্না করছি বড় ট্যাংরা দিয়ে আলু, বেগুন, টমেটো দিয়ে রান্না। আমি এখানে মাছ নিয়ে এসেছি পাঁচশো গ্রাম। আপনারা আপনাদের ফ্যামিলি মেম্বার অনুযায়ী নেবেন। আর আমি পেঁয়াজ নিয়েছি এখানে বড় বড় চারটা, এরকম কুচি করে কেটে নিয়েছি। কাঁচামরিচ ঝাল, মানে আমি যেমন ঝাল খাই সেই পরিমাণ দিয়েছি। আর এতে অ্যাড করব পেঁয়াজ পেস্ট টু টেবিল স্পুন, আদা পেস্ট হাফ টেবিল স্পুন, রসুন পেস্ট হাফ টেবিল স্পুন, লবণ স্বাদ বুঝে, মরিচ পাউডার টু টেবিল স্পুন, হলুদ পাউডার ওয়ান টেবিল স্পুন, জিরা পাউডার, ধনিয়া পাউডার ওয়ান টেবিল স্পুন করে। এরপরে আমি পরিমাণ মতো তেল অ্যাড করব। এবং হাত দিয়ে খুব ভালো করে এরকম চটকে মাখিয়ে নেব এই মশলাটা। এটা কিন্তু কোনোভাবে খুন্তি দিয়ে কষানো যাবে না, কষালে এই টেস্টটা আসবে না। আমাদের যে নানি দাদির যে গ্রাম্য একটা সুন্দর টেস্ট, ওই টেস্টটা আসবে না, অথেন্টিক একটা টেস্ট ওইটা আসবে না। এরপরে আমি এতে বেগুন ও আলুগুলো অ্যাড করে দিব। বেগুন আলু অ্যাড করে আমি এটা খুব ভালো করে হাত দিয়ে এই মশলার সাথে মাখিয়ে নেব, যাতে প্রত্যেকটা বেগুন আলু সব বেগুন আলুর সাথে যেন এই মশলাটা সুন্দরভাবে মিশে যায় এরকম। এরপরে মাছগুলো আলতো করে দিতে হবে যাতে ভেঙে না যায়। আলতো করে এইভাবে মাছগুলো এই মশলার সাথে হাত দিয়ে মাখিয়ে দিতে হবে। মাখানোর সময় সুন্দর একটা ফ্লেভার বের হবে। এরপরে আমি এতে কুচি করে কাটা টমেটো অ্যাড করলাম এবং আমার যে বাটিতে মশলা ছিল ওই বাটি ধুয়ে পানি অ্যাড করব। আর আমার হাত ধুয়ে আমি আরো একটু পানি অ্যাড করব। খুব বেশি পানি অ্যাড করব না, কারণ ছোট মাছ অল্পতেই সিদ্ধ হয়ে যাবে। এরপরে ঢাকা দিয়ে রান্না করব।